সময়, আর্থিক স্বাধীনতা এবং আপনার ভবিষ্যৎ, এই তিনটির কেন্দ্রবিন্দুতে রয়েছে একটি সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত। কিন্তু আজকের এই দ্রুত পরিবর্তনশীল মার্কেটে কোথায় ইনভেস্ট করলে আপনি ভালো রিটার্নের সাথে সাথে আপনার অর্থ সুরক্ষিত থাকবে? 2025 সালে আপনার গন্তব্যের ইনভেস্টের গন্তব্য কোথায় তা কি আপনি জানতে চান? এই ভিডিওতে আমি এই ধরনের ইনভেস্টমেন্ট নিয়ে ডিটেলে আলোচনা করব, আর সেই ধরনের ইনভেস্টমেন্টটি হলো ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট। এই ভিডিওর সাহায্যে আমরা জানব ইন্ডেক্স ফান্ড কি, ইন্ডেক্স ফান্ড ইনভেস্টমেন্টের সুবিধা, সঠিক ইন্ডেক্স ফান্ড কিভাবে নির্বাচন করবেন, ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টের আগে কিছু সতর্কতা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কিছু গুরুত্বপূর্ণ ইন্ডেক্স ফান্ড নিয়ে আলোচনা। সুতরাং বুঝতেই পারছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি কোথাও কোনো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি Soumen Khan, Mutual Fund Mantra চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। প্রথমে আসা যাক ইন্ডেক্স ফান্ড কি। ইন্ডেক্স ফান্ড হলো এমন এক ধরনের Mutual fund যা নির্দিষ্ট কোনো মার্কেট ইন্ডেক্স যেমন নিফটি 50, সেন্সেক্স বা মিড ক্যাপ 150কে ট্র্যাক করে। মানে এই ফান্ডগুলো সেই ইন্ডেক্সের সব স্টকে প্রপোর্শনেট হিসাবে ইনভেস্ট করে এবং চেষ্টা করে ইন্ডেক্সের মতোই রিটার্ন দিতে। এটি এক ধরনের প্যাসিভ ইনভেস্টমেন্ট পদ্ধতি। এক্ষেত্রে ফান্ড ম্যানেজারকে সক্রিয়ভাবে স্টক সিলেকশন করতে হয় না, শুধু কোনো ইন্ডেক্সকে ফলো করলে চলে। এবার আসা যাক ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্টের সুবিধা। প্রথমত লো কস্ট। দেখুন, ইন্ডেক্স ফান্ড একটি প্যাসিভলি ম্যানেজ ফান্ড। এর ফলে অ্যাক্টিভ ফান্ডের মতো এই ফান্ডের এক্সপেন্স রেশিও এতটা বেশি হয় না। ইন্ডেক্স ফান্ডের এক্সপেন্স রেশিও সবসময় অনেক কম হয়। সেকেন্ড, ডাইভার্সিফিকেশন। দেখুন, এই ইন্ডেক্স ফান্ডের মাধ্যমে আপনি একটি নির্দিষ্ট ইন্ডেক্সে বিভিন্ন কোম্পানিতে তার প্রপোর্শনেট রেশিওতে ইনভেস্ট করতে পারেন। ফলে আপনার ডাইভার্সিফিকেশনের পরিমাণ অনেকটাই বেড়ে যায়, ফলে রিস্ক অনেকটাই কমে যায়। নেক্সট হলো সিম্পলিসিটি। দেখুন, ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করার জন্য আপনাকে অত বেশি রিসার্চ করার দরকার হয় না। ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট অত্যন্ত সিম্পল।
যার ফলে যে কোনো মানুষই ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারে। ফোর্থ কারণ হলো এর ট্রান্সপারেন্সি। দেখুন, ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টমেন্টের মাধ্যমে আপনি ওই ফান্ডটি কোন কোন কোম্পানিতে ইনভেস্ট করছে এবং কোন ইন্ডেক্সকে ফলো করছে সবই জানতে পারবেন। সুতরাং ট্রান্সপারেন্সি অনেক বেশি হয়। নেক্সট হলো লো ট্র্যাকিং এরর। দেখুন, ইন্ডেক্স ফান্ডের ট্র্যাকিং এরর অনেক কম হয়, অর্থাৎ ফান্ডটি রিটার্ন এবং ওই ফান্ডটি যে ইন্ডেক্সকে ফলো করছে তার রিটার্ন মোটামুটি সমান হয়। সুতরাং এই ফান্ডের ট্র্যাকিং এরর কম থাকার জন্য রিটার্নের পরিমাণ বেশি হয়। নেক্সট, কোনো একটি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করার সময় কোন কোন বিষয়ে দেখে নেবেন? প্রথম হলো এক্সপেন্স রেশিও। দেখুন, কোনো একটা Mutual fund বা কোনো ফান্ড হাউসকে পরিচালনা করার জন্য কিছু পয়সা তো লাগে, তা সেই পরিমাণ চার্জ আপনাদের কাছ থেকে Mutual fund কেটে নেয়, সেটি হলো এক্সপেন্স রেশিও। এক্সপেন্স রেশিও নিয়ে, এক্সপেন্স রেশিও কি সেই সম্পর্কে একটি ভিডিও আমার করা আছে, উপরের আই বটনে আপনারা দেখে নিতে পারেন। তার মানে এক্সপেন্স রেশিও যত কম হবে তত আমার রিটার্নের বা আপনাদের রিটার্নের পরিমাণ তত বেশি হবে। সাধারণত ইন্ডেক্স ফান্ড যেহেতু প্যাসিভ ফান্ড, তাই এর এক্সপেন্স রেশিও অ্যাক্টিভ ফান্ডের থেকে কম হয়। ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে এক্সপেন্স রেশিও 0.5%-এর কম যদি হয় তাহলে সেই ফান্ডে এক্সপেন্স রেশিও কম হয়। তা আপনারা চেষ্টা করবেন এক্সপেন্স রেশিও যেন যে ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করছেন তার এক্সপেন্স রেশিও যেন 0.5%-এর নিচে হয়। নেক্সট হলো ট্র্যাকিং এরর, ভেরি ইম্পর্টেন্ট। দেখুন, আপনার এই ইন্ডেক্স ফান্ড একটা হচ্ছে প্যাসিভলি ম্যানেজ ফান্ড। এখানে ফান্ড ম্যানেজারকে অ্যাক্টিভলি ইনভেস্ট করতে হয় না। এখানে ফান্ড ম্যানেজার কোনো একটি ইন্ডেক্সকে ট্র্যাক করে। ট্র্যাকিং এরর হলো ওই যে ইন্ডেক্সকে ফান্ড ম্যানেজার ট্র্যাক করছে তার রিটার্নের সঙ্গে ইন্ডেক্স ফান্ডের রিটার্নের যে গ্যাপ, সেটাই হলো ট্র্যাকিং এরর। ট্র্যাকিং এরর যত কম হয় তত ফান্ডের রিটার্ন ভালো হয়। সাধারণভাবে দেখা গেছে যে ভালো ইন্ডেক্স ফান্ডের ট্র্যাকিং এরর 0.1%-এর কম হয়। তাই আপনারা যখন কোনো একটি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন তখন যেন তার ট্র্যাকিং এরর 0.1% বা তার নিচে হয়।
নেক্সট হলো ফান্ডের আকার বা AUM বা অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট। দেখুন, ফান্ডের AUM যত বেশি হবে তত কি ফান্ডটা স্টেবল হয় এবং এই ফান্ডের লিকুইডিটিতে কোনো সমস্যা থাকে না। তাই আপনারা চেষ্টা করবেন যে একটু বেশি AUM যুক্ত ফান্ডে ইনভেস্ট করতে। খুব বেশি AUM হলে আবার অসুবিধা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে, কিন্তু মোটামুটি একটা ফান্ডের সাইজ যেন থাকে, মানে একবারে খুব কমও না হয় আর একবারে যেন বেশিও না হয়, মোটামুটি একটা ফান্ড সাইজ যেন থাকে সেরকম ফান্ডে ইনভেস্ট করবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য। দেখুন, আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য কি তার উপর বেস করে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করুন। আপনার এজ যদি কম হয়, আপনি যদি রিস্ক নিতে পারেন, তাহলে অবশ্যই আপনি নিফটি নেক্সট 50 বা নিফটি মিড ক্যাপ এই সমস্ত ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন। এতে যেমন রিস্ক একটু বেশি আছে কিন্তু রিটার্নটাও তুলনামূলকভাবে বেশি হয়। অনুরূপে যদি আপনি একটু কনজারভেটিভ টাইপের হন, বেশি রিস্ক নিতে না চান, তাহলে আপনার ইনভেস্ট করা উচিত এই ধরনের ইন্ডেক্স ফান্ডে, যেমন নিফটি 50 এই ধরনের। এরা এখানে কি রিস্ক একেবারে কম এবং রিস্ক খুবই কম এবং রিটার্নটাও কম্পারেটিভলি কম হয়। তাই আপনার লক্ষ্য এবং আপনার উদ্দেশ্য কি তার উপর বেস করে আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন। এবং লাস্টলি যেটা হচ্ছে Mutual fund হাউসের সুনাম। দেখুন, Mutual fund হাউসের রেপুটেশনের উপরেও কিন্তু আপনার অনেক কিছু নির্ভর করে। তা চেষ্টা করবেন যে Mutual fund হাউসটা যেন ভালো হয়, হ্যাঁ, বা তার অন্যান্য ফান্ডও মোটামুটি ভালো পারফর্ম করে, সেই ফান্ড হাউসটাকেও একটু দেখে নেবেন। এই হলো কোনো একটি যখন ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন কি কি দেখে নেবেন। নেক্সট এবারে আসা যাক ইন্ডেক্স ফান্ডে ইনভেস্টের আগে কিছু ডিসক্লেমার বা কিছু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো মাথায় রেখে তবেই ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করবেন। দেখুন, ফার্স্ট হলো বাজারের ঝুঁকি। দেখুন, শেয়ার মার্কেট সবসময় কিন্তু ঝুঁকির জায়গা। আপনার কি মিউচুয়াল ফান্ডই করুন, Stock market ই করুন, ইন্ডেক্স ফান্ডই করুন, যাতেই করুন আপনি, ঝুঁকি কিন্তু আপনার থাকবে, রিস্ক কিন্তু থাকবে, কারণ মার্কেট উপর নিচ করলে আপনার রিস্ক থাকবে। সুতরাং এই জিনিসটা মাথায় নিয়েই কিন্তু আপনি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে যাবেন, কোনোটাই কিন্তু রিস্ক ফ্রি নয়। নেক্সট হলো এসআইপির মাধ্যমে ইনভেস্টমেন্ট। দেখুন, চেষ্টা করবেন এসআইপির মাধ্যমে আপনি ইনভেস্টমেন্ট করার, কারণ হচ্ছে মার্কেট কিন্তু আপ ডাউন হতে পারে। মার্কেট কখন আপ হবে, মার্কেট কখন ডাউন যাবে সেইগুলো কিন্তু বড় বড় যারা রিসার্চ অ্যানালিস্ট তারা কিন্তু প্রেডিকশন করতে পারে। আপনার আমার মতো সাধারণ মানুষ কিন্তু সহজে আমরা প্রেডিকশন করতে পারবো না, বা মার্কেটকে বোঝা অ্যাকচুয়ালি কারো পক্ষেই সম্ভব নয়, কখন মার্কেট আপ হবে কখন মার্কেট ডাউন হবে। আপনার লক্ষ্য হলো আপনার সেফ ইনভেস্টমেন্ট এবং তার সাথে সাথে ভালো রিটার্ন জেনারেট করা। তাই এসআইপির মাধ্যমে আপনি যদি ইনভেস্টমেন্ট করেন তাহলে মার্কেট যখন উপর নিচ হচ্ছে তখন রুপি কস্ট অ্যাভারেজিংয়ের সুবিধা পাবেন এবং যার ফলে আপনার রিটার্নের পরিমাণ কিন্তু বাড়বে। তাই চেষ্টা করবেন এসআইপির মাধ্যমে ছোট ছোট ইনভেস্টমেন্ট করতে।
এবং থার্ড হলো সেটা হচ্ছে এসআইপি হলো, এবং থার্ড হচ্ছে লং টার্মে ইনভেস্টমেন্ট। দেখুন, সবসময় চেষ্টা করবেন Mutual fund, index fund যাতেই ইনভেস্ট করুন না কেন, সবসময় লং টার্মে ইনভেস্টমেন্টের কথা সবসময় মাথায় রাখবেন। লং টার্মের ক্ষেত্রে কি হয়, যদি আপনার কোনো ক্ষেত্রে বাজারে ওঠাপড়া হয় বা একটু রিস্ক থাকেও, তাহলে সেটা কেটে যায়। কারণ লং টার্মে কিন্তু আপনার রিস্কের পরিমাণ কিন্তু আমি বহু ভিডিওতেও আগে বলেছি, লং টার্মে যখন আপনি ইনভেস্ট করবেন তখন আপনার রিস্কের পরিমাণ অনেকটাই কমে যাবে। একবারে জিরো বলা যাবে না, কিন্তু অনেকটাই কমে যাবে, যেটা শর্ট টার্মে কিন্তু রিস্ক থাকতে পারে। তাই চেষ্টা করবেন সবসময় লং টার্ম ইনভেস্টমেন্ট। এবারে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটার জন্য আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, সেটা হলো কিছু ভালো ইন্ডেক্স Mutual fund নিয়ে আলোচনা। দেখুন, মোটামুটি অনেক ফান্ডই ভালো, অনেক ইন্ডেক্স ফান্ডই ভালো, তা সবগুলো নিয়ে তো আলোচনা করা যায় না, তাহলে ভিডিওটা যথেষ্ট বড় হয়ে যাবে। আমি দুটো ভালো ভালো ইন্ডেক্স ফান্ড নিয়ে আলোচনা করছি, আপনারা রিসার্চ করে দেখতে পারেন। এবং এটা কোনো রকমই কিন্তু রেকমেন্ডেশন নয়, এটা ফর এডুকেশনাল পারপাস। সুতরাং যাওয়া যাক স্ক্রিনে। আজকে প্রথম যে ফান্ডটি নিয়ে আলোচনা করা হলো বা প্রথম যে ফান্ডটি নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হলো Motilal Oswal Nifty 500 index fund. দেখুন, এই ফান্ডের ন্যাভ হচ্ছে 27 টাকা 13 পয়সা, জুলাই 15, 2025-এর রিটার্ন অনুযায়ী, রিটার্ন মানে ডেট অনুযায়ী ন্যাভ হচ্ছে 27 টাকা 13 পয়সা। রিটার্ন এখনও পর্যন্ত রিটার্ন হচ্ছে 18.41%। এইউম বা ফান্ড সাইজ হচ্ছে 2468 ক্রোড়। নেক্সট, এই ফান্ডটির এক্সপেন্স রেশিও হচ্ছে 0.17%। দেখুন, আমি আগেই বলেছি যে এক্সপেন্স রেশিও যদি 0.5-এর কম হয় তাহলে সেটি যথেষ্ট ভালো, কারণ এক্সপেন্স রেশিও যত কম হবে তত আপনার রিটার্নের পরিমাণ বাড়বে। এক্সিট লোড হচ্ছে 1%। এইউম তো আগেই বললাম আমি, লক ইন পিরিয়ড কিছু নেই। এজ হচ্ছে 5 বছর 10 মাস, আগস্ট 19, 2019 থেকে এই ফান্ডটা শুরু হয়েছে। বেঞ্চমার্ক এ ফলো করছে নিফটি 500 টিআরআইকে ফলো করে। আচ্ছা, মিনিমাম ইনভেস্টমেন্ট 500 আর লামসামের ক্ষেত্রে 1000। Risk very high. এবারে হলো এই ফান্ডের রিটার্ন কীরকম। দেখুন, এক মাসে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন হচ্ছে 1.18%, এখানে এই ফান্ড দিচ্ছে 1.69%। 3 মাসে ক্যাটাগরি অ্যাভারেজ 10.79%, এখানে এই ফান্ড দিচ্ছে 9.91%। 6 মাসে অ্যাভারেজ রিটার্ন হচ্ছে 6.67%, যেখানে এই ফান্ড দিচ্ছে 8.58% এক বছরে। ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে -1.43%, যেখানে এই ফান্ড দিচ্ছে 1.85%। 2 বছরে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 22.14%, যেখানে এই ফান্ডটি দিচ্ছে 18.61%। 3 বছরে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 19.3%, যেখানে এই ফান্ড দিচ্ছে 19.5%। 4 বছরে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন 15.01%, এই ফান্ডও দিচ্ছে 15.01%। 5 বছরে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 22.35%, যেখানে এই ফান্ডটিও দিচ্ছে 22.35%। নির্ভুলভাবে এই ফান্ডটি কিন্তু এই যে ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন সেই পরিমাণ রিটার্নই কিন্তু দিচ্ছে বা এবং কোনো কোনো ক্ষেত্রে তার থেকে স্লাইট বেশি হচ্ছে। এবং কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো এই যে টোটাল যে রিটার্নগুলো এখানের মধ্যে কোনো কিন্তু নেগেটিভ রিটার্ন নেই, যথেষ্ট ভালোভাবে এর যে ইন্ডেক্সটাকে ভালোভাবে ট্র্যাক করছে, এর ট্র্যাকিং এররও কম। এবারে দেখা যাচ্ছে অ্যাসেট অ্যালোকেশন। অ্যাসেট অ্যালোকেশনে ম্যাক্সিমাম হচ্ছে ইকুইটি, 99.78% ইকুইটিতে ইনভেস্ট করছে। ইকুইটির মধ্যে লার্জ ক্যাপে আছে সবচেয়ে বেশি 70.96%, মিড ক্যাপে 18.58% আর স্মল ক্যাপে আছে 10.23%। এবং আরেকটা জিনিস যেটা বলেছিলাম যে ডাইভার্সিফাই যত হবে তত কিন্তু ফান্ডের রিস্ক আমার কমতে থাকবে। এই ফান্ডগুলো কিন্তু ডাইভার্সিফাই ভালোভাবে বিভিন্ন কোম্পানিতে ওই ইন্ডেক্সের বিভিন্ন কোম্পানিতে তার প্রপোর্শনেট রেশিওতে সে ইনভেস্ট করতে থাকে। এখানে দেখুন Finance সেক্টরে সবচেয়ে বেশি করেছে 28.17%, এনার্জি সেক্টর নেক্সট তারপরে 10.32%, টেকনোলজি সেক্টর 8.5% এবং সার্ভিস সেক্টর হচ্ছে 7.33%। এখানে টপ হোল্ডিং কোন কোন কোম্পানি আছে? HDFC bank আছে 7.76%, ICICI bank আছে 5.24%, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ 5.17%, ইনফোসিস লিমিটেড 2.93%। যথেষ্ট ভালোভাবে পোর্টফোলিও ডাইভার্সিফাই করা আছে। নেক্সট হলো রিস্ক। দেখুন আলফা ন্যাচারালি এর আলফা একটু কম আছে -0.08, যেখানে এই ফান্ডের অ্যাভারেজ হচ্ছে 2.2। শার্প রেশিও ভালো, রিস্ক অ্যাডজাস্টেড রিটার্নের ভালো 1.02, যেখানে হচ্ছে অ্যাভারেজ হচ্ছে 0.07, 0.75। আচ্ছা, বিটা হচ্ছে এর 1, আর স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 13.99। একটু ভোলাটাইল আছে, কারণ হচ্ছে নিফটি 500 ইন্ডেক্সকে ফলো করছে, এটা একটু ভোলাটাইল হবেই। নেক্সট যে আরেকটি ইন্ডেক্স ফান্ড নিয়ে আলোচনা করা হচ্ছে সেটি হলো ICICI Prudential Bharat 22 FOF direct growth fund. এই ফান্ডের ন্যাভ হচ্ছে 15 জুলাই 2025 অনুযায়ী 32.2 রুপি। রিটার্ন এখনও পর্যন্ত 18.31% পার অ্যানাম। AUM হচ্ছে 2400 ক্রোর।
দেখুন, এই ফান্ডের এবারে যাওয়া যাক এক্সপেন্স রেশিও। এক্সপেন্স রেশিও খুব কম, দেখুন 0.12%, যথেষ্ট কম। এর আগের ফান্ডটারও কিন্তু এক্সপেন্স রেশিও কম ছিল। এক্সপেন্স রেশিও ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে কম হয়, কিন্তু সবসময় চেষ্টা করবেন 0.5-এর নিচে, 5%-এর নিচে যেন আমার এক্সপেন্স রেশিও হয়। এক্সিট লোডের নেই, এই তো বললাম 2400 ক্রোড়। লক ইন পিরিয়ড কিছু নেই। এর এজ হচ্ছে 7 বছর। এও জুন 19, 2018 থেকে স্টার্ট করেছে। বেঞ্চমার্ক এটা বিএসই ভারত 22 টিআরআইকে ফলো করছে। মিনিমাম ইনভেস্টমেন্ট 1000, SIP করে 1000 আর লামসাম করলে 5000। রিস্ক হলো হাই। নেক্সট হলো দেখুন, আপনি যদি 7 বছর ধরে মান্থলি যদি 10,000 টাকা করে ইনভেস্ট করেন, তাহলে টোটাল আপনার ইনভেস্টমেন্ট হচ্ছে 8.4 লাখ। তা প্রফিট হবে কত? 11.73 lakh. Total corpus 20.13 lakh. Absolute return 139.59%। দেখুন, প্লেন ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করে আপনার রিটার্ন কী হারে জেনারেট হচ্ছে দেখুন, যেখানে আপনার ব্যাংকে রাখলে পেতেন মাত্র 10.77 লাখ, গোল্ডে কত পেতেন মাত্র 16.08 লাখ, সেখানে এই ফান্ডে পাচ্ছেন আপনি 20.13 লাখ। যথেষ্ট যথেষ্ট ভালো রিটার্ন। নেক্সট হলো এর ট্রেলিং রিটার্ন কত। দেখুন, ওয়ান মান্থে এই ফান্ডের রিটার্ন হচ্ছে 0.14%, যেখানে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন হচ্ছে 1.03%। 3 মান্থে এই ফান্ডের অ্যাভারেজ রিটার্ন হলো 5.07%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ হলো 11.86%। 6 মান্থে 5.5%, ক্যাটাগরি অ্যাভারেজ 8.49%। 1 ইয়ার -7.02%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ 2.44%। 2 ইয়ার দেখুন, দু বছর থেকে দেখুন রিটার্নটা কীভাবে বাড়তে থাকছে। এই ফান্ডের রিটার্ন হচ্ছে 27.08%, যেখানে ক্যাটাগরি অ্যাভারেজ 20.26%। 3 বছরে 31.42%, এই ক্যাটাগরির অ্যাভারেজ হচ্ছে 21.23%। 4 বছরে 27.97%, ক্যাটাগরি অ্যাভারেজ 17.71%। 5 বছরে 33.88%, যেখানে এই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্ন হলো 27.81%। আচ্ছা, 7 বছরে 18.37%, এখানে ক্যাটাগরি অ্যাভারেজ হচ্ছে 18.37%। এই ক্যাটাগরিকে যথেষ্ট ভালোভাবে ওই ক্যাটাগরির রিটার্নকে বিট করছে বা ওই ক্যাটাগরির অ্যাভারেজ রিটার্নের মতোই রিটার্ন দিচ্ছে। অ্যাসেট অ্যালোকেশন নেক্সট, ইকুইটিতে কিন্তু ম্যাক্সিমাম ইনভেস্টমেন্ট করেছে, কত করেছে? 99.65%। এর মধ্যে লার্জ ক্যাপে আছে 91.54%, মিড ক্যাপে 7.35%, স্মল ক্যাপ 0.77%, স্মল ক্যাপে একবারে কম পরিমাণে আছে, আর সবচেয়ে বেশি আছে লার্জ ক্যাপে।
এবং এর হচ্ছে দেখুন রিস্ক কীরকম আছে, শুধু রিটার্ন তো দেখলাম না, রিস্কটাও দেখতে হবে। আলফা দেখুন যথেষ্ট ভালো আলফা জেনারেট করেছে, যে 10.29, সাব রেশিও হচ্ছে এর 1.43, বিটা হলো 1.09, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন 17.2, ভোলাটাইল ফান্ড একটু। এই হলো আজকের দুটো ফান্ড নিয়ে আলোচনা। এতক্ষণ আপনারা দুটো ইন্ডেক্স ফান্ড নিয়ে আলোচনা করা হলো, সেটা দেখলেন। তা এবার আপনারা নিচে কমেন্টসে লিখে জানান আপনারা কি ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করতে আগ্রহী? যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে ওয়াই লিখুন, আর যদি আপনার উত্তর না হয় তাহলে এন লিখুন। আর আপনারা কোন কোন ভিডিও, মানে কি ধরনের ভিডিও দেখতে চান সেটাও নিচে কমেন্টসে জানাবেন। যেমন আজকের যে ভিডিওটি করছি সেটি একজন আমাকে জানিয়েছিলেন যে ইন্ডেক্স ফান্ড নিয়ে একটা ভিডিও আনার জন্য। সুতরাং আপনারা যদি কোনো আপনারা জানতে চান, হ্যাঁ, Mutual fund রিলেটেড কোনো ভিডিও, তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টসে লিখে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দেবেন। একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভিডিও বানাতে সহায়তা করে। এছাড়া এই ধরনের ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই নোটিফিকেশানটা অন করে রাখুন, তাহলে যখনই নতুন ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন। যদি এই ভিডিও রিলেটেড কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে নিচে কমেন্টসে লিখে জানান, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, তাই আজ আর নয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।